মহানগরীর বুকটি চিরে তোমার জয়ধ্বজা, ক্লান্ত হওনি এতটুকু, চলেছ আজও সোজা। কত ঘটনার সাক্ষী তুমি দূষণ মুক্ত যান, জ্যামজট থেকে সহজেই করো পরিত্রাণ। ঘোড়া টানত তোমায়, এখন বৈদ্যুতিক তার, স্বল্প ব্যয়ে এমন যান ছিল না কোথাও আর। মাথার উপর টিকি বাঁধা কোন অদৃশ্য টানে ছুটে চলেছ একভাবে, একথা সবাই জানে। যুগের হাওয়া বদলে কত যে যানবাহন, আধুনিকতার ছোঁয়ায় সব নব উদ্ভাবন। রাজপথ ধরে ছুটে চলেছে কত না দ্রুতগামী, প্রতিযোগিতার বাজারে তারা সকলেই যে নামী। ধীর স্থির গতি তোমার বাধা বন্ধনহীন, ভিড় কমাতে যাত্রী নিয়ে চলেছ নিশিদিন। টুংটাং ঘণ্টা বাজে তিলোত্তমার বুক চিরে, কাজে তোমার পড়েছে ভাঁটা তবু রয়েছ ঘিরে। ট্রাম তুমি যানবাহন সাবেকি কায়দায়, মহানগরীতেই তোমায় দেখতে পাওয়া যায়। ফেলা যাবে না তোমাকে বাতিলের তালিকায়, সাক্ষী হয়ে থাকবে সদা ইতিহাসের পাতায়। কলমে কবি শীলা সোম, কণ্ঠে সুতপা চক্রবর্তী।